1 2 3 4 5 6।
এই ভাই ভাই ভাঙবে তো, কি করলেন এটা?
ভেঙে গেলে আমার, না ভাঙলে আপনার।
ওরে ভাই কিছুই হইলো না, হাত দিয়ে উঠানো যাচ্ছে না,
উঠানো যাবে না তো, যেভাবেই করছে একদম দেখেন সাইড দিয়ে পুরো ফেটে গেছে, এই যে দেখেন।
ফেটে গেছে।
হ্যাঁ, পকেটে রাখতে যে ফোনটা পড়ে গেল, কিচ্ছু হবে না।
এই ভাই নিচে পড়ে গেছে।
এটা একদম হাতুড়ি ফোন, ফুটবল খেলতে পারবেন ফোনটা দিয়ে, এত বেটার।
এই সিম নাই ভিতরে।
সিম লাগবে না, ওয়াইফাই লাগবে না, ইন্টারনেট লাগবে না, যেখানেই থাকেন যদি অপ্পোর এই দুইটা ফোন আপনার কাছে থাকে, মানে অপ্পোর ফোন যদি আপডেট মডেলগুলো আপনার কাছে থেকে সিম ছাড়া, ওয়াইফাই ছাড়া, ইন্টারনেট ছাড়া একটা না 120 মিনিট কলে কথা বলতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, 120 মিনিট। হ্যাঁ, অফিসিয়াল ফোনে 7000 টাকা ডিসকাউন্ট।
120 মিনিট, 7000 টাকা ডিসকাউন্ট।
এইটা যে আমি এটা বুঝছি না যায়।
একদম কচি বানাই দিছে ভাই।
আচ্ছা এই দেখেন, এটা আমার ফেস। হ্যাঁ, চিন্তাও করা যায় না।
হ্যাঁ, একটা ব্যাগ তো আমরা দিয়েই দিব, একটি বার্স দিব, একটি মোবাইল স্ট্যান্ড দিব, একটি নিকব্যান্ড দিব, সাথে হচ্ছিল একটি ওয়ালেট দিব, আবার হচ্ছিল আপনার এই যে চমৎকার একটি ওয়াটার পট দিব।
ওয়ালেট,
এছাড়া ভিউয়ার্স রয়েছে একটি ব্লুটুথ সেলফি ট্রাইপড, এটা কিন্তু সম্পূর্ণ ব্লুটুথ সিস্টেম।
সেলফি স্টিক। আসসালামু আলাইকুম আরিফিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। শুনলাম oppo ফোনে, অফিসিয়াল ফোনে নাকি অফার চলছে,
খালি অফার নাকি ডিসকাউন্ট গিফট কি লাগবে সব দিয়ে দিব।
সব দিয়ে দিবেন আজকে?
চ্যালেঞ্জ দিতে পারে, আমি যে অফারটা আজকে দিব, আমাদের কোম্পানিতে স্পেশালি ডিসকাউন্ট অফার দিচ্ছে, সাথে আমাদের আইচি টেলিকমের পক্ষ থেকে একটা ফোন কিনলে যে গিফটগুলো বাংলাদেশের সব থেকে সেরা গিফট হতে চলেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো অনেক অনেক ফোন রয়েছে ভিউয়ার্স, আপনারা যারা অপোর ডিভাইস নিতে চান চলে আসতে পারেন এই শপে। তো শপের অ্যাড্রেসটা বলে দিন ভাইয়া।
ঢাকা মিরপুর 1 বাস স্ট্যান্ডে আশা প্লাজার 1 নং দোকানটি। আরো সহজভাবে বলে দিই, ঢাকা মিরপুর 1 নম্বরে সিটি ব্যাংকের ঠিক অপোজিটে আমাদের oppo শোরুমটি। এছাড়া যারা চিনবেন না, আমাদের দেওয়া নাম্বারে কল দিবেন, আমরা তাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা,
আর এছাড়া ভিউয়ার্স আমাদের রয়েছে আরো আকর্ষণীয় কিছু মডেল, যেমন এই একটা Reno 13, Reno 13 সিরিজ, অসাধারণ ফিচার নিয়ে, অসাধারণ প্রাইস সেগমেন্ট নিয়ে আসতেছে বাংলাদেশে, খুবই অল্প সময়ের মধ্যে লঞ্চ করে ফেলবে।
series. হ্যাঁ, বর্তমানে কি প্রি অর্ডার চলতেছে এটা?
বর্তমানে প্রিবুক চলতেছে।
তো শুরুতে আমরা কোন ডিভাইসটা দেখবো ভাইয়া?
শুরুতে আমরা একদম আমাদের ছোট ডিভাইসটা দিয়ে শুরু করি, যেটা হচ্ছিল oppo a3x। এই ডিভাইসটি, হ্যাঁ, এই ডিভাইসটি ভিউয়ার্স বাজেট সেগমেন্টের মধ্যে একদম সেরা একটা ডিভাইস।
A3x।
আজ পর্যন্ত দেখেছেন ফোন দিয়ে পেরেক গাড়া যায়?
প্যারাক করা যাবে সবগুলা এই ফোন দিয়ে কাটছে,
এই যে দেখেন, এই যে আমি একটু দেখাই দিই, সবগুলো এরকম 60 টাকা কাট আমাদের শেষ হয়েছে, 60 টাকার শেষ হয়েছে।
7 টাকার পেরেক গাড়া যাবে।
এই যে দেখেন, 1 2 3 4 5 6।
এই ভাই ভাই ভাঙবে তো, কি করলেন এটা?
ভেঙে গেলে আমার, না ভাঙলে আপনার।
ওরে ভাই কিছুই হইলো না, হাত দিয়ে উঠানো যাচ্ছে না,
উঠানো যাবে না তো, যেভাবেই করছে একদম দেখেন সাইড দিয়ে পুরো ফেটে গেছে, এই যে দেখেন।
ফেটে গেছে, ফোনের কিছু হয় নাই।
হ্যাঁ, আবার এই ফোনটা আরো ভিউয়ার্স, এই যে ধরেন এক্সাম্পল স্বরূপ পকেটে রাখতে যে ফোনটা পড়ে গেল, কিচ্ছু হবে না, এটা একদম হাতুড়ি ফোন, ফুটবল খেলতে পারবেন ফোনটা দিয়ে, এত বেটার।
হ্যাঁ, এই ভাই নিচে পড়ে গেছে।
এছাড়া ভিউয়ার্স এই ফোনটিতে রয়েছে স্পেশাল আরো একটি সুবিধা, অনেক সময় হয় না ডিসপ্লের উপর পানি পড়া থেকে ডিসপ্লেটা ঠিকমতো কাজ করে না।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই ফোনটা হচ্ছিল মানে মাল্টি লিকুইড প্রোটেকশন, ডিসপ্লের উপর যদি পানিও পড়া থাকে তাও আপনার নর্মালি যেভাবে কাজ করতো ঠিক সেভাবে কাজ করবে, কারণ এটা হচ্ছিল মাল্টি লিকুইড প্রোটেকশন।
হ্যাঁ হ্যাঁ
শুধু পানিই না, এখানে যদি কফি পড়ে, চা পড়ে, অন্য কিছু পড়ে, তৈলাক্ত কোনো জিনিস পড়ে তাও সমস্যা নাই।
কিছুই হবে না। হ্যাঁ
যেমন এক্সাম্পল স্বরূপ ধরেন বাসায় ম্যাডামটা রান্না বান্না করতেছে, ফোনে একটু ময়লা লাগছে, কিন্তু ডলতেছে উঠতেছে না, কল ছেড়ে ধুইতে পারবে, ধোয়া যাবে ফোনটা, মানে সম্পূর্ণ water resistant IP54, IP54 Oppo A3x, মানে অসাধারণ।
আচ্ছা, ধোয়া যাবে। IP54।
এছাড়া ভিউয়ার্স এত অল্প দামে আরো একটা ম্যাজিক দেখাই, সিম ছাড়া, ওয়াইফাই ছাড়া, ইন্টারনেট ছাড়া কোনোদিন কারোর সাথে কলে কথা বলেছেন?
কি দেখাবেন ভাই? না, এটা সম্ভব আদৌ?
আপনি দেখছেন, আপনি কথা বলছেন?
না না, কখনো।
এই যে দেখেন, যেমন আমার এই ফোনটা দিয়ে যেমন ওয়াইফাইটা অফ করে দিলাম, আমাদের ডেমো ফোনে কিন্তু সাধারণত সিম থাকে না, সিম নেই।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি এই যে একটা অপশন সেটিংয়ে গেলাম, আমাদের একটা অপশন আছে হচ্ছে হলো মোবাইল নেটওয়ার্ক, এরপর আছে হচ্ছে হলো ভেকন লিঙ্ক, এই যে ভেকন লিঙ্ক, এই ভেকন লিঙ্ক আপনার যে ফোনগুলোতে থাকবে আপনি 300 মিটারের মধ্যে বা 100 মিটারের মধ্যে একটানা 120 মিনিট সিম ছাড়া ওয়াইফাই ছাড়া কলে কথা বলবেন, কিচ্ছু লাগবে না।
নেটওয়ার্ক। হুম হুম টাকাও কাটবে না।
এই যে দেখেন, এই যে আমার ওয়াইফাই নাই, সিম নাই, কিচ্ছু নাই, আমার 15-14 হাজার টাকার ফোন দিয়ে আমি 60,000 টাকার ফোনে একটা ফোন দিই, হ্যাঁ আমি আর আপনি কথা বলতে পারবো।
হ্যাঁ হ্যাঁ ফোন যাবে,
এই যে দেখেন, এই যে এটার মধ্যে ফোন চলে আসবে, এই যে দেখছেন এই ফোন থেকে এই ফোনে কল চলে আসছে, আপনি এখন রিসিভ করেন, এখন কথা বলেন, নেন আপনি একটু কথা বলেন।
ফোন চলে আসছে, কথা বলা যাবে।
হ্যাঁ, এই যে hello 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 hello, সিম লাগবে না, ওয়াইফাই লাগবে না, ইন্টারনেট লাগবে না, যেখানেই থাকেন যদি অপ্পোর এই দুইটা ফোন আপনার কাছে থাকে, মানে অপ্পোর ফোন যদি আপডেট মডেলগুলো আপনার কাছে থেকে সিম ছাড়া, ওয়াইফাই ছাড়া, ইন্টারনেট ছাড়া একটানা 120 মিনিট কলে কথা বলতে পারবে।
ও, এই সিম নাই ভিতরে। হ্যাঁ হ্যাঁ 120 মিনিট। হ্যাঁ ওয়াও,
120 মিনিট, 120 মিনিট শেষ, কল কেটে যাবে, আবার ফোন দেন, আবার 120 মিনিট। এই হচ্ছিল ফিচারগুলো।
জোস তো।
আর এছাড়া ভিউয়ার্স এই ফোনটিতে রয়েছে 4 বছরের ফ্লুয়েন্সি গ্যারান্টি, ফোন হ্যাং করবে না, স্লো করবে, মানে ডিরেক্ট সফটওয়্যার গ্যারান্টি, 4 বছরের সফটওয়্যার গ্যারান্টি, ফোন হ্যাং করবে না, স্লো করবে না, যদি করে সম্পূর্ণ লায়াবিলিটি কোম্পানি।
4 বছর। হ্যাঁ আচ্ছা,
আর ভিউয়ার্স এই ফোনটিতে রয়েছে এই বাজেট সেগমেন্টের মধ্যে সব থেকে বেটার চার্জিং ওয়াট, যেটা 45 ওয়াটের সুপারভোক চার্জার, 45 ওয়াট, যেটা হচ্ছিল চার্জ হতে সময় লাগবে সর্বোচ্চ 50 মিনিট।
45 ওয়াটের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার এটা চার্জে লাগানো অবস্থায় ইউজ করা যায়, কারণ এই ফোনটা হচ্ছিল আপনার সুপারভোক চার্জারটা দেওয়া হয়েছে।
চার্জার
আর এই ফোনটিতে দুটো ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে, এটা হচ্ছে 4 GB plus 4 GB 8 GB RAM, 64 GB ROM, 14,990। কিন্তু 14,990 না, এখন এটাতে 1000 টাকা ডিসকাউন্ট করে দিব, এখন পাবেন হচ্ছিল মাত্র 13,990 টাকা, মাত্র 13,990 টাকা।
13,990 টাকা।
Oppo A3x দুটো কালার ভেরিয়েন্টে পাওয়া যায়, যেটা 4 জিবি 64 জিবি 14,990 ছিল, 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে এখন 13,990। আর এই ফোনটি যারা ভিউয়ার্স আমাদের শোরুমের পক্ষ থেকে পারচেস করবেন, রয়েছে স্পেশাল গিফট অফার, মেনুটোয় 7-7টি গিফট অফার থাকবে, glass protector, earphone, OTG, pop socket, finger sleeve, touch pen, এখানে 7-7টি মেনুটোয় গিফট অফার।
কি কি গিফট আছে ভাইয়া?
এছাড়া ভিউয়ার্স রয়েছে আপনার এই যেরকম একটি নেকব্যান্ড, সাথে একটি ওয়াটার পট।
নিক ব্যাগ
এইখানে শেষ না, গিফটগুলো নিতে যে আপনার একটা ব্যাকপ্যাক লাগবে, একটা ব্যাকপ্যাকও আমরা দিয়ে দিব, ব্যাকপ্যাকও দিয়ে দিব।
ব্যাগও দিয়ে দিচ্ছেন। হ্যাঁ,
এছাড়া ভিউয়ার্স, আপনি তো ফোন তো কিনলেন ধরেন, এখন ওয়ারেন্টি গ্যারান্টি বিষয়টা কি? কোম্পানি তো 1 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টিটা দিয়ে দিচ্ছে, যেটা বাংলাদেশের যে কোনো কাস্টমার কেয়ার থেকে 1 বছর সম্পূর্ণ ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা,
কিন্তু ভিউয়ার্স, যারা আইচি টেলিকম থেকে ফোন কিনবেন তারা life time free service warranty পাবেন আমার শোরুমের পক্ষ থেকে, আজীবন ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
লাইট টাইম। আচ্ছা,
আমাদের এখানে ল্যাব আছে, ওই যে পিছনে ঘরটাই হচ্ছিল আমাদের ল্যাব, এমনকি এখানে আমাদের টেকনিশিয়ান আছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি যতদিন ফোন ইউজ করবেন আমার শোরুমের পক্ষ থেকে ততদিন ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। এটা শুধু এই ফোনটার জন্য না, এটা আমাদের প্রতিটা ফোনের সাথে সেম জিনিসটা। এছাড়া ভিউয়ার্স, এই ফোনটিতে রয়েছে আরো একটি মানে আরো একটি ভেরিয়েন্ট, সেটা হচ্ছে হলো 4 জিবি 128 জিবি, যেটা 16,990 ছিল, এখন 1000 টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্টে পাচ্ছেন 15,990।
ভ্যারিয়েন্ট 15,990।
মানে আপনি যে ফোনই কেনেন ডিসকাউন্ট, যেটা কিনবেন না।
এটার সাথেও কি সেম গিফট থাকবে?
এটার সাথে হচ্ছিল একটি ওয়াটার পট থাকবে, নিকব্যান্ড থাকবে, সাথে হচ্ছিল একটি ব্যাকপ্যাক থাকবে, এছাড়াও রয়েছে একটি ওয়ালেট, ফোন ক্যারি করার জন্য একটি ওয়ালেটও দিয়ে দিবে।
ব্যাকপ্যাক থাকবে, ওয়ালেট সহ। আচ্ছা, এইটা কিন্তু কোয়ালিটি ফুল। হ্যাঁ,
হ্যাঁ, সম্পূর্ণ কোয়ালিটি ফুল, একদম খুব ভালো, আমি নিজে পার্সোনাল ইউজ করি। জি বাস, এরপরে যে মডেলটি দেখাবো সেটা হচ্ছিল Oppo A3। এর আগে ছিল A3x, এটা হচ্ছিল Oppo A3।
A3,
আর এই ফোনটিতে ভিউয়ার্স, মানে এর আগে যেটা ছিল সেম কনফিগারেশন, যে হাত থেকে পড়ে গেলে ভাঙবে না, ফাটবে না, সাথে আবার হচ্ছিল ওয়াটার রেজিস্ট্যান্ট IP54, সাথে হচ্ছিল 45 ওয়াটের চার্জার, 5100 এমএএইচের ব্যাটারি, Qualcomm Snapdragon 6s Gen 1 এর প্রসেসর, Gen 1।
হ্যাঁ হ্যাঁ, 6S Gen 1,
হ্যাঁ, Oppo A3x ওই সেম প্রসেসরটা ছিল। এটার মধ্যে তিনটা কালার ভেরিয়েন্ট পাওয়া যায়, একটি হচ্ছে পার্পল কালার, একটি হচ্ছে ব্ল্যাক কালার, আর একটি সম্পূর্ণ হোয়াইট কালার, তিনটা কালার।
তিনটা কালার। হ্যাঁ,
আর এই ফোনটিতে রয়েছে ভিউয়ার 6 জিবি র্যাম, 128 জিবি রোম, মাত্র 20,990 টাকায়। আর ভিউয়ার, যারা আমাদের শোরুম থেকে এই ফোনটি পারচেস করবেন তাদের জন্য রয়েছে ধামাকা গিফট, glass protector, earphone, OTG pop socket, phone stand, touch pen, এগুলোতে নিশ্চিত রয়েছে।
কি গিফট দিচ্ছেন ভাই?
সাথে ভিউয়ার্স আরো রয়েছে একটি ব্যাকপ্যাক থাকতেছে, একটি ব্লুটুথ বাডস থাকতেছে।
হ্যাঁ,
বাডস কিন্তু দুইটা আছে, যেটা পছন্দ হয়, একটা হচ্ছে Oppo AirPods Pro, একটা হচ্ছে ট্রান্সপারেন্ট বাডস, যেটা পছন্দ হয় সেটা নিতে পারবেন।
দুইটা।
একটি মোবাইল স্ট্যান্ড আছে, একটি ওয়াটার পট আছে, এগুলো নিশ্চিত। এরপরে দেখাবো বর্তমান মার্কেটে সব থেকে মানে একদম সুপার হিরো একটা মডেল Oppo A16।
Super hero Oppo A60,
হ্যাঁ, A60 এই ফোনটি। আর এই ফোনটিতে ভিউয়ার্স রয়েছে স্পেশাল সুবিধা, যেমন 8 জিবি র্যাম, 256 GB ROM, 8 GB 256 GB, 50 megapixel camera, সাথে হচ্ছে হলো 45 ওয়াটের সুপার ভুক চার্জার, Qualcomm স্ন্যাপড্রাগনের চিপসেট, সাথে রয়েছে 950 peak brightness, ultra brightness display, sunlight display protection, মানে এগুলো তো water resistant, military grade shock resistant, হাত থেকে পড়ে গেলে ফোন ভাঙবে না, ফাটবে না,
8/256। হ্যাঁ হ্যাঁ, হাত থেকে পড়ে গেল ভাঙবে
এটাও ভাঙবে না, এটাও কিন্তু পেরেক গাঁথা যায়, এই ফোনটা দিয়েও পেরেক গাড়া যায়, এই ফোনটা দিয়েও পেরেক গাড়া যায়, তাও এটা ডিসপ্লে কোনো সমস্যা।
পেরে গেল যাবে। এই গেছে ভাই, গেছে।
আমাদের সবগুলা ফোনে মিলিটারি গ্রেড শক রেজিস্ট্যান্ট দেওয়া আছে, হাত থেকে পড়ে গেলে ভাঙবে না।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও,
আবার প্রতিটা ফোনে ওয়াটার রেজিস্ট্যান্ট আছে, বৃষ্টির পানি, ধুলাবালি কোনো ধরনের কোনো সমস্যা করবে না।
ওয়াটার is. হ্যাঁ হ্যাঁ,
8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ, মাত্র 24,990। এখন ভিউয়ার্স আমাদের কোম্পানি থেকে ইনস্ট্যান্ট 2000 টাকা ডিসকাউন্ট, এখন মাত্র 22,990।
2000 টাকা ডিসকাউন্ট চলতেছে এটায়।
হ্যাঁ, 2000 টাকা ডিসকাউন্ট, এখন মাত্র 22,990। দুটো কালার ভেরিয়েন্ট পাওয়া যাচ্ছে, একটা মিডনাইট পার্পল, একটা হচ্ছে ব্লু।
দুটো কালারই অ্যাভেলেবেল। আর ভিউয়ার্স, এই ফোনটি যারা আমাদের কাছ থেকে পারচেস করবেন, গিফট নিতে দুইটা ব্যাগ নেওয়া লাগবে।
গিফট আছে দুইটা ব্যাগ,
দুইটা ব্যাগ, একটা ব্যাগ তো আমরা দিয়েই দিব, একটি বাস দিব, একটি মোবাইল স্ট্যান্ড দিব, একটি নিকব্যান্ড দিব, সাথে হচ্ছে একটি ওয়ালেট দিব, আবার হচ্ছে আপনার এই যে চমৎকার একটি ওয়াটার পট দিব।
ওয়ালেট,
এছাড়া ভিউয়ার্স রয়েছে একটি ব্লুটুথ সেলফি ট্রাইপড, এটা কিন্তু সম্পূর্ণ ব্লুটুথ সিস্টেম, সম্পূর্ণ ব্লুটুথ সিস্টেম, খুব ভালো কোয়ালিটির একটা মোবাইল।
সেলফি স্টিক, হ্যাঁ হ্যাঁ
যারা রিল তৈরি করেন বা হচ্ছে ছোটোখাটো ভিডিও তৈরি করতে চাচ্ছেন, কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তারা যদি ইসের মধ্যে নিতে চান, এটা কাজে লাগবে।
কাজে লাগবে, রাইট।
আর এই ফোনটি যারা আমাদের কাছে পারচেস করবেন তারা তো স্পেশাল সুবিধাগুলো পাচ্ছেনই। এছাড়াও ভিউয়ার যারা ঢাকার বাইরে থেকে দেখতেছেন, সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি ব্যবস্থা, হোম ডেলিভারি দিয়ে দিব।
হোম ডেলিভারি দিয়ে কত টাকা অ্যাডভান্স করতে হয়?
এটা হচ্ছে আসলে ফোন দিয়ে আমরা বলে দেবো অনেক জাস্ট কনফার্মেশনের জন্য আপনার জাস্ট 520 টাকা বা 1020 টাকা আমাদের আগে দিলে হবে, বাকি টাকাটা প্রোডাক্ট হাতে পাওয়া, ডিরেক্ট হোম ডেলিভারি, কোনো কুরিয়ারের মাধ্যমে দিব না, যেটা হচ্ছে আপনার কুরিয়ার সার্ভিসে যে পরে প্রোডাক্ট নিতে এমনটা না, আপনার ঠিকানা দিবেন, আপনার ঠিকানা ফোনটি পৌঁছে যাবে।
হ্যাঁ হ্যাঁ, অনেকেই তো কিস্তি সুবিধার মাধ্যমে ফোন কিনতে চায় ভাই।
আপনার আমাদের সব ব্যাংকের সাথে ইএমআই সুবিধা আছে, ক্রেডিট কার্ড থাকলে আপনি ইএমআই গুলো করে নিতে পারবেন। 3 মাস, 6 মাস, 9 মাস, 12 মাস, 24, 36 মাস পর্যন্ত আমরা ইএমআই দিয়ে থাকি।
ওকে, তারপরে আমরা কোন ডিভাইসটা দেখবো ভাই?
আর এরপরে যে মডেলটি দেখাবো ভিউয়ার্স, এটি আসলে কি বলবো, মানে একদম super hot cake.
Hot cake, হ্যাঁ, অপোর ভিতর।
এই ফোনটা কিনলেই নিশ্চিত 7,000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ, কত ডিসকাউন্ট?
7,000 টাকা, 34,990 টাকা প্রাইস ছিল, এখন 7,000 টাকা ডিসকাউন্টে মাত্র 27,990, 7,000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ, অফিসিয়াল ফোনে 7,000 টাকা ডিসকাউন্ট। ওয়াও।
আবার এই ফোনটা যে feature, AI eraser, AI studio, AI link boost, beacon link, মানে হচ্ছে এআই ভরপুর সুবিধা
হুম হুম, মানে এআর যত ফিচার্স আছে এটা দিয়ে পাওয়া যাবে।
সব এটার মধ্যে আছে। আপনার এই ফোনটা যদি কাছে থাকে, আপনি যত লো নেটওয়ার্কে যান না কেন, আপনার কখনো নেটওয়ার্ক ফল করবে না, নেটওয়ার্ক নিয়ে কোনো ঝামেলা নেই।
আচ্ছা আচ্ছা,
ধরেন অনেক সময় হয় না, লিফটের মধ্যে আছেন, গ্যারেজে আছেন, কেউ কল দিয়ে পাচ্ছে না বা কলে কথা বলছেন, কলটা বেঁধে বেঁধে যাচ্ছে, এই ফোনটা কাছে থাকলে এরকম কোনো সমস্যাই হবে না, 100%।
হ্যাঁ হ্যাঁ, রাইট,
সাথে আবার হচ্ছিল ধরেন একটা ছবি তুলেছেন, কক্সবাজার গেলেন, সমুদ্র সৈকতে ছবি তুলেন, কিন্তু সমুদ্র সৈকতে আপনি একা দাঁড়ায় থাকবেন এমন কিন্তু হয় না, পিছনে অনেক হাজার হাজার লোক থাকে, আপনি একুরেট ফিলটা নিতে পারেন না।
রাইট, হুম হুম,
এই ফোনটা যদি আপনার কাছে থাকে, আপনার মানে ছবি তুলবেন লাখ লাখ মানুষ নিয়ে, কিন্তু থাকবেন আপনি একাই, বাকি সব গায়েব, সব এআই ইরেজারের মাধ্যমে চলে যাবে।
একাই সব কেটে যাবে।
আমি যা ছোট্ট করে একটা জিনিস দেখে দিই এই ফোনের যে সুবিধাটা, আপনারা একটা ছবি তুলে দাঁড়ান,
ওকে,
এই যেমন আপনাকে এখন গায়েব বানায় দিব, আপনাকে গায়েব বানায় দিব।
আমাকে গাইড বানাইবে।
এই যে আমরা এডিট অপশনে গেলে এআই ইরেজার আছে, আমি আর জাস্ট আপনাকে একটু মার্ক করে দিই, মার্ক করছি কিন্তু অনেকখানিক দেখেন, শুধু আপনাকে কিন্তু নিচে
এডিটে গেলাম, হ্যাঁ হ্যাঁ, মার্ক করে দিলাম, চলে যাবে। হ্যাঁ হ্যাঁ, ও এআই এর মাধ্যমে। হ্যাঁ, আচ্ছা, এটা কিন্তু কনভার্ট হচ্ছে।
এআই এত সুন্দরভাবে রিমুভ হয়ে গেছে দেখেন, বোঝার উপায় ছিল এখানে কিছু একটা ছিল।
ও ভাই, না না, কিচ্ছু বোঝা যাবে না যে আমি ছিলাম।
এটা হচ্ছে হলো এআই ইরেজারের সুবিধা, যেটা আপনার পিছনে যত লোকই থাকুক না কেন বোঝাই যাবে না আপনার পিছনে কেউ একটা ছিল বা কোনো একটা জিনিস আপনি ইরেজার করতে চাচ্ছেন, খুব সুন্দর মতো ইরেজ করতে পারবেন এই ফোনটা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, এইখানে কিন্তু আমি ছিলাম, কিন্তু এখন বর্তমানে নাই।
নাই, এটাই ম্যাজিক। কোনো সেলিব্রিটির সাথে আপনার ছবি তুলবেন মনে হচ্ছে তাদের কিন্তু আমরা সচরাচর পাই না, আপনি তার পাশে আপনার ছবিটা এত সুন্দরভাবে বসাতে পারবেন, বোঝার উপায় থাকবে না যেটা আসলে এডিট করা,
আচ্ছা, হ্যাঁ, পাই না। হ্যাঁ, ও জোস তো ভাই, ভালো লাগছে।
একদম করা। এছাড়া ধরেন আপনি ফুটবল লাভার, প্রচুর লেভেলে ফুটবল খেলেন, এখন হচ্ছে আপনি মানে এখানে আপনার ফেসটা বসাবেন কিভাবে?
ফেস বসানো যাবে।
ফেস বসানো যায়, যে আমি আপনাকে দিয়েই বুঝাই। এই যে আমি আপনার একটা ছবি নিয়ে এখন আপনি একটা ফুটবলার হয়ে যাবেন, একটা গোলকিপার হয়ে গেছেন।
আচ্ছা, গোলকিপার হয়ে গেছি। হ্যাঁ, দেখি এই ফেসটা অটোমেটিক এখানে চলে আসবে,
হ্যাঁ, এত সুন্দরভাবে এই মানে এডিটটা করে এত সুন্দরভাবে বসাতে বোঝার উপায় থাকবে না, এটা এক্স্যাক্টলি এডিট করা।
এডিট করা। হ্যাঁ,
মানে এটা যে আসলে এটা সুন্দর, এত সুন্দরভাবে বসানো যায়, 10-15 সেকেন্ডের মতো সময় লাগে, কারণ এর মাধ্যমে পুরো বডি ফিটনেসটাকে আপনাকে এই যে যেমন দেখেন বোঝার উপায় আছে যেটা আপনি আসলে এটা মোবাইল দিয়ে করা,
এইটা যে আমি এটা বুঝছি না যায়।
একদম কচি বানাই দিছে ভাই।
আচ্ছা, এই দেখেন এটা আমার ফেস। হ্যাঁ, চিন্তাও করা যায় না তো।
হ্যাঁ, এই হচ্ছিল সুবিধা। এছাড়া আরো অনেক ধরনের সুবিধা আছে, যেমন হচ্ছিল ধরেন আপনার ফোনটা উল্টাভাবে এইভাবে আছে, আপনি ইম্পর্টেন্ট কোনো মিটিংয়ে আছে, কে কল দিচ্ছে, কে মেসেজ দিচ্ছে, কে কি করছে আমরা কিন্তু বুঝি না।
হ্যাঁ, বুঝি না, রাইট।
কিন্তু এই ফোনটার মাধ্যমে এই ডিজাইনটা বলা হয় হ্যালো, মানে হ্যালো লাইট প্লাস হচ্ছিল আপনার ring design, cosmos ring design.
ring light, হ্যাঁ। আচ্ছা,
আপনার যদি কল আসে, মেসেজ আসে বা হচ্ছিল আপনি মিউজিক শুনেন, সেক্ষেত্রে এখানে খুব সুন্দর মতো আলো জ্বলে উঠবে।
লাইটিং জ্বলবে। হ্যাঁ
এই যে যেমন একটা মিউজিক বাজতেছে, দেখছেন এটা আলো জ্বলে উঠতেছে,
হ্যাঁ হ্যাঁ, এখানে লাইটিং সিস্টেম।
লাইটিং সিস্টেম আছে, মানে হ্যালো লাইট এটাকে বলা হয়, যেটা হচ্ছে আপনার নোটিফিকেশনের বারটা এটার মধ্যে সুন্দর মতো কাজ করবে।
আচ্ছা,
এছাড়াও যা super AMOLED display, display finger রয়েছে, সরি এটা হচ্ছে ওলেড ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গার, সাথে 120 হার্জের রিফ্রেশ রেট রয়েছে।
অলরেডি হুম হুম
তিনটা কালার ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে, একটি হচ্ছে অরেঞ্জ কালার, একটি হচ্ছে আপনার এই যে গ্রিন কালার, আরেকটা হচ্ছে আপনার গ্রে কালার।
তিনটা কালার, ব্লু কালার।
মানে তিনটা কালারে আমাদের শোরুমের পক্ষ থেকে এটা পাবেন। আর যারা আমাদের শোরুমের পক্ষ থেকে এই ফোনটি পারচেস করবেন, এই ফোনটা কনফিগারেশন আবার একটু বলে দেয়, 8 GB RAM, 256 GB ROM, 5000 এমএএইচের battery, 45 ওয়াটের চার্জার রয়েছে। এখন প্রাইসটা ছিল 34,990, এখন 7,000 টাকা ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র 27,990, মাত্র 27,990।
27,990 টাকা। গিফট আছে কি কি এটার সাথে?
আর এই ফোনটা যারা আমাদের কাছ থেকে পারচেস করবেন ভিউয়ার্স, একদম সব যা আছে সব। এখানে আরেকটা জিনিস আর এটার সাথে আছে, জিনিসটা শেষ হয়ে গেছে, দেখাতে পারলাম না, সরি। এখানে সামনে যা আছে, একটি ব্যাগ, একটি বার্স, একটি হচ্ছিল আপনার মোবাইল স্ট্যান্ড, একটি নিক ব্যান্ড, একটি ওয়াটার পট, একটি হচ্ছিল আপনার ওয়ালেট, একটি ব্লুটুথ সেলফি ট্রাইপড, এছাড়া 3 ইঞ্চির একটা ব্লুটুথ স্পিকার, 3 ইঞ্চি ব্লুটুথ স্পিকার।
সব। হ্যাঁ, 3 ইঞ্চি। হ্যাঁ,
এছাড়া রয়েছে আরো 7-7টি মেনোটাইজ গিফট অফার। আর আমাদের শোরুমের পক্ষ থেকে তো লাইফ টাইমের জন্য ফ্রি সার্ভিসের ব্যবস্থা করেই দিব আমরা।
ওকে, ইনশাল্লাহ।
আর ভিউয়ার্স, এরপরে যে মডেলটি দেখাবো সেটা হচ্ছে এই ফোনেরই আরেকটা ডিভাইস আছে, ভেরিয়েন্ট দুইটা হয়, এটা হচ্ছে আরেকটা আছে 12 GB RAM, 256 GB ROM, price ছিল 42,990, এটাতেও 5,000 টাকা ডিসকাউন্ট এখন পাচ্ছেন মাত্র 37,990।
এইটাতেও 5,000 টাকা ডিসকাউন্ট,
এটাতেও 5,000, মানে এটা হচ্ছে 12 জিবি র্যাম, একটা আছে 8 জিবি 256 জিবি 27,000, আর একটা আছে 12 জিবি 256 জিবি 5G, ওটা পড়বে হচ্ছিল 38,000, 5,000 টাকা ডিসকাউন্ট দেওয়ার পর। আর এই ফোনটি যারা মানে আমাদের কাছে পারচেস করবেন তাদের জন্য সেম গিফটগুলো রয়েছে, সেম গিফট করে দিব।
সেম গিফট। হ্যাঁ,
জানেন, একটা সারপ্রাইজ গিফট একটা থাকে, ওটা আমরা আসলে 5G যারা নেবে তার জন্য স্পেশাল একটা গিফট বাড়ায় দিব। আর এছাড়া ভিউয়ার্স, আমাদের খুবই মানে একদম খুব পরিচিত একটি রেনো সিরিজের, রেনোর একটা মডেল তো দেখাইছে, আরো একটি আছে আমাদের একদম নতুন একটি মডেল ইতিমধ্যে লঞ্চ করতে চলেছে, Oppo Reno 13 Series.
ওকে, নেক্সট। আচ্ছা, Reno 13।
অসাধারণ ফোন। এই ফোনটি নিয়ে মানে যে ছোট্ট করে একটু বলে দিই, এই ফোনটি যদি আপনার কাছে থাকে মানে আপনার ফোনে হাত না লাগালেও চলবে, যা বলবেন ফোন কাজ করে দিবে, এমন কোনো কাজ নাই যে এটা দিয়ে করতে পারবেন।
হুম হুম আপনার লাগবে অটোমেটিক। হ্যাঁ, এআর মাধ্যমে। হ্যাঁ,
এআই এর মাধ্যমে, এটা সম্পূর্ণ এআই এর রাজা। ডুব দিয়ে সেলফি তুলবেন, তুলেন, কোনো সমস্যা নেই। এটা IP69 rating দেওয়া আছে, 69।
69।
আপনি ডুব দিয়ে মানে সুইমিং পুলে সুইমিং করতেছেন, ফ্রেন্ড সার্কেল মিলে ছবি তুলতেছেন, ডুব দিয়ে ছবি তুলবেন।
আচ্ছা,
এছাড়াও আপনার এর আগে কিন্তু এই অপশনটা কোনো ব্র্যান্ডে ছিল না, যে ধরেন আপনার ফোনগুলোতে পানি ঢুকে যায়, পানিগুলো অটোমেটিকলি বের করে দিবে, অটোমেটিকলি পানিগুলো বের করে দিবে।
রাইট, অটোমেটিক।
সেই ক্ষেত্রে আপনার ফোনটা সম্পূর্ণরূপে সেফ থাকবে।
আচ্ছা,
আপনি নিজে দেখতে পারবেন ফোনটা। আসলে এটা পরবর্তীতে ভিডিওটা আমরা একটু জেড সব কিছু জানাবো।
হ্যাঁ হ্যাঁ,
এটা এখন প্রি বুক চলতেছে, যারা নিতে যাচ্ছেন আমাদের দেওয়া নাম্বারে একটু কল দিয়ে অবশ্যই আমরা A to Z সব ডিটেলসগুলো বলে দিব।
ওকে।
আর এরপরে একটি ভিউয়ার যে মডেলটি দেখাবো সেটা হচ্ছে হলো অসাধারণ একটি device, Oppo Reno 12 5G।
অপোর লেটেস্ট, হ্যাঁ, Oppo Reno 12 5G,
অসাধারণ ফিচার, অসাধারণ ফিচার।
curve ডিসপ্লের ভিতরে ভাই,
কার্ভ ডিসপ্লে, সব থেকে কম প্রাইসের মধ্যে আপনার রয়েছে 512 জিবি স্টোরেজ।
512।
অফিসিয়াল ফোনে এই হচ্ছে একটি ফোন যেটা সব থেকে কম প্রাইসের মধ্যে আপনার 12 GB RAM, 512 GB storage রয়েছে Reno 12 5G।
Wow, জোস করছে ভাই, স্লিম ও অনেক।
আবার একদম স্লিম। আর সাথে হচ্ছে হলো ভিউয়ার্স এই ফোনটির যে feature, AI summary, AI eraser, সাথে হচ্ছে এআই স্পিক, অনেক বড় একটা লেখা আপনার পড়তে অসুবিধা হচ্ছে, এআই স্পিকে দিয়ে দেন, পড়ে পড়ে আপনাকে শোনাবে।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও, সুন্দর। হ্যাঁ,
আপনার বড় একটা লেখা আছে, ওটাকে আপনি সামান্য ছোট করতে চাচ্ছেন, আপনি জাস্ট এআই সামারিটা ক্লিক করেন, দেখবেন সুন্দর মতো সে 50 লাইনের জিনিসটা 5 লাইনে রূপান্তর করে নিয়ে আসবে।
আচ্ছা, অটোমেটিক জেনারেট করে। হ্যাঁ
আমরা গ্রুপ সেলফি তুলে থাকি অনেক সময়, অনেকে চোখ বন্ধ থাকে, এই থাকে সেই থাকে, অন্যদিক মনোযোগী থাকে, চোখ বন্ধ থাকে, ঘুমন্ত মানুষকে এটা জাগ্রত বানায় দেবে, চোখ বন্ধ রয়েছে চোখটা খুলে দিবে।
হ্যাঁ হ্যাঁ, রাইট, জাগ্রত করে দেবে। ওয়াও, সুন্দর। হ্যাঁ,
এর এত সুন্দর সুন্দর ফিচার, মানে জাস্ট ওয়াও। এছাড়াও আরো এটাতে এর অনেক ধরনের কিছু সুবিধা পাবেন। Reno 12 5G এই ফোনটি হচ্ছে 12 GB RAM, 512 GB ROM, মাত্র 59,990, মাত্র 59,990 Oppo Reno 12 5G।
59,990 টাকা।
এটার মধ্যে দুটো কালার ভেরিয়েন্ট পাওয়া যায়, একটি হচ্ছে আপনার সিলভার কালারের মধ্যে, একটা হচ্ছে আপনার পার্পল কালারের মধ্যে, ব্রাউন কালারের মধ্যে সরি।
আচ্ছা,
এই দুইটা ফোন যারা আমাদের কাছ থেকে পারচেস করবেন তাদের জন্য রয়েছে, সামনে যা আছে সব দিয়ে দিব, যা আছে সব A to Z।
সব gift, A to Z।
এই যে খুব চমৎকার একটি ব্লুটুথ স্পিকারও থাকবে, এটাও দিয়ে দিব।
স্পিকার, এটাও গিফট থাকবে।
একদম গ্লাস প্রোটেক্টর, এটার সাথে যে গ্লাস প্রোটেক্টর ইউভির অরিজিনাল যে গ্লাসটা আছে সেই গ্লাসটাও লাগিয়ে দিই, যেটা বাইরে থেকে কিনতে গেলেও 1500 টাকা বা থেকে 1200 টাকা একটা মানে ইউভি গ্লাসটা লাগে, সেই গ্লাসটা আমরা দিয়ে দিব, গিফট করে দিব।
কার্ভ ডিসপ্লে, হ্যাঁ হ্যাঁ, গিফট করে দিবেন।
মানে একদম যা যা লাগে সব, glass protector, earphone, Bluetooth earphone, bag, water pot, mobile stand, finger sleeve, সাথে হচ্ছে হলো আপনার ব্লুটুথ নেকব্যান্ড, সাথে ব্লুটুথ স্পিকার, মানে যা যা লাগে সব A to Z।
আচ্ছা, A to Z। আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দিচ্ছেন?
1 বছর পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ব্যাটারি চার্জারের 6 মাসের গ্যারান্টি, 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এছাড়া আমাদের অপ্পোর প্রতিটা ফোনে রয়েছে সর্বনিম্ন 4 বছরের সফটওয়্যার গ্যারান্টি। আর 1 বছর পরে যদি আপনার ফোনের ভালো মন্দ কিছু হয়, আমার শোরুমের পক্ষ থেকে, আইচি টেলিকমের পক্ষ থেকে life time free service warranty.
যদি কেউ ঢাকার বাইরে থেকে ফোনগুলো পারচেস করতে চায় কিভাবে নিতে পারবে?
সারা বাংলাদেশে যেখান থেকে দেখেন না কেন, জাস্ট আমাদের দেওয়া নাম্বারে কল দিবেন।